পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি কিন্তু পারমিতা না, মানে সবাইকে একটু সন্দেহের চোখে দেখাটাই আমার অভ্যাস। আপনি যদি এই বাড়িতে মানে আমার সংসারে কোনো অশান্তি করার চেষ্টা করেন তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না।
একবেলা না খেয়ে থাকলে মানুষ মরে না সুমির মা। এখন যে যার কাজে যাও। আর হ্যাঁ, মিতুর বিষয় নিয়ে এ বাড়িতে আর কোনো আলোচনার প্রয়োজন নেই।
ওরকম 4-5টা জব করে তুমি আমার দরকার মেটাতে পারবে না। সাদামাটা জীবন তোমার পছন্দ হতে পারে, আমার না। আমার যখন যা করতে মন চাইবে আমি সেই সব করার মতো টাকা আমার হাতে চাই, কোনো চিন্তা ভাবনা ছাড়া।
চিন্তা করো না, তোমার এই স্বপ্ন আমি পূরণ করব।
আমি তো মামার কাছ থেকে টাকাটা একবারে চেয়ে নিচ্ছি না, বিজনেস করে দরকার হলে আমি টাকা ফিরিয়ে দেবো। সব
প্লিজ মিথি, আমি এই বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না। আমি চাই না আমাদের কোনো ভুলের কারণে বাবা আর কষ্ট পাক।
ভুল কি শুধু আমরাই করি? বাবা মায়ের ভুলে যে কত সন্তানের জীবন নষ্ট হয় তার কি? আমার বাবা মাকেই দেখো না, আমার বাবা না হয় আমাদেরকে রেখে পালিয়েছিল, কিন্তু মা কি করেছে? তার নিজের ঘাড়ের বোঝা কমাতে আমাকে দিয়ে নাটক করিয়ে এই বাড়ির বউ বানিয়েছে। তাদের অত্যাচারের কারণে আমি আমার পড়াশোনাটাও শেষ করতে পারিনি।
এসব কথা এখন কেন বলছো?
বলছি কারণ মা বাবাকে তুমি ফেরেশতা মনে করো।
হ্যাঁ করি, তাতে কি সমস্যা?
অনেক সমস্যা আছে।
বাবার ভুলে কি সমস্যাটা হয়েছে বলো শুনি।
কেন? মামার ভুলের কারণে পারিপার জীবনটা নষ্ট হয়নি? মামি মারা যায়নি? ছোট্ট পাভেল তার মাকে হারায়নি? এই বাড়িটাও তো বিক্রি হয়ে যেত, অল্পের জন্য হয়নি। এগুলোকে তোমার কাছে কোনো সমস্যা মনে হয় না?
তুমি বাবাকে নিয়ে এভাবে কথা বলছো কেন?
দেখো, আমি কাউকে ছোট করে কিছু বলছি না, কিন্তু এবার তোমার চিন্তা ভাবনাটাও একটু বদলানো দরকার।
কোন চিন্তা ভাবনা?
এই যে বাবা মা কখনো ভুল করে না, সবসময় শুধু ছেলে মেয়েরাই ভুল করে, আর ছেলে মেয়েদের ভুলের কারণেই বাবা মা কষ্ট পায়। আরে আমার মাকে দেখে বোঝো, সে কিন্তু নিজের প্রয়োজনের সময় আমাকে ঠিকই ব্যবহার করেছে।
মিথি, তুমি এসব কথা মনে এনো না। সত্যি যদি তোমার কিছু করার ইচ্ছা থাকে তাহলে আমি টাকা জমিয়ে তোমাকে দেব।
কবে তুমি টাকা জমাবে, কবে তুমি আমাকে দেবে, তারপর আমি ব্যবসা শুরু করব, লাভ করব, এত ধৈর্য না আমার নেই। আমার এখনই সব লাগবে, এখনই।
ইস, সৌরভ এতবার কল দিয়েছে। ইস, আমারই জানানো উচিত ছিল যে আজ যাওয়া হচ্ছে না। নিশ্চয়ই নীলা এসে আবার ফিরে গেছেন। ছি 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 ছি, না জানি উনি কি ভাবলেন আমাকে। নিজেই আসতে বললাম, নিজেই যেতে পারলাম না।
সবকিছু মোটামুটি ঠিকই আছে, কিন্তু আরেকবার ক্রস চেক করতে হবে। পারমিতা, হ্যালো রবীন্দ্রনাথের নাতনি, কোথায় তুমি বলো তো? আজকে সারাদিন তোমার কোনো খোঁজ খবর নেই, আর এদিকে নীলা এসে বসে থেকে তোমার জন্য শেষ পর্যন্ত বোর হয়ে চলে গেল।
না মানে আমি আসলে
ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, তুমি আবার সত্যজিতের ব্যাপারে কম্প্রোমাইজ করার কথা চিন্তা করছো না তো? দেখো পারমিতা, এমনটা হলে কিন্তু ব্যাপারটা খুবই খারাপ হবে বলে দিচ্ছি।
আরে বাবা, তুমি একাই সব কথা বলবে নাকি? তাহলে ও কিভাবে অ্যান্সার দিবে? ফোন দাও।
সরি, আসলে আজ এই বাড়িতে অনেক কিছু ঘটে গেছে সৌরভ, তাই।
কি হয়েছে? সবাই ঠিক আছে তো?
না রিয়া, আমরা আসলে কেউই ঠিক নেই।
মানে কি হয়েছে, কি কাহিনী, আবার কি হলো সেটা বলো তো।
বলবো, দেখা হলে সব বলবো তোমাদের। নীলার সাথে কি তোমাদের কোনো আলোচনা হয়েছে?
শুধু আলোচনা না, অ্যাকশনে শুরু হয়ে গেছে।
মানে কি অ্যাকশন, কি হচ্ছে?
কি অ্যাকশন সেটা জানার আগে এই অ্যাকশনকে লিড দিচ্ছে সেটা কি জানতে চাও?
জানতে না চাইলে তো মনে হচ্ছে তুমি বলবেই না।
বলবোই তো। শোনো, এই অ্যাকশন লিড দিচ্ছে আমার একমাত্র বিয়ে করা বউ।
তাই নাকি? তা কি অ্যাকশন, কি বৃত্তান্ত জানতে পারি?
পারমিতা, প্ল্যানটা কিন্তু অনেক কমপ্লিকেটেড, তবে ঠিকমতো এক্সিকিউট করতে পারলে এই প্ল্যানে কাজ হবে। অবশ্য এছাড়া কোনো উপায়ও নেই আমাদের হাতে। শোনো কি কি করছি আমরা।
বাহ, এটা দারুণ! তোমরা এত কিছু ভেবে ফেলেছো, করে ফেলেছো, আমাকে তো কিছুই করতে হলো না।
হুম, রবীন্দ্রনাথের নাতনি মেহুনা।
মোটেও না, টোটালটাই আমার প্ল্যান। এই মেহনা টুনা ও কিছু করেনি।
সেটা আমি খুব ভালো করেই জানি। আর যাই হোক, সৌরভের মাথায় এত বুদ্ধি নেই। তো তাহলে অ্যাডভোকেট ফয়সাল আমাদের সাথে কবে বসছেন?
খুবই তাড়াতাড়ি জানাবেন। শোনো, তুমি আবার হারিয়ে যেও না, অন্তত ফোনে যেন পাওয়া যায় সেই ব্যবস্থাটা করে রেখো।
অবশ্যই পাবে। আর আমাকে ফোনে যদি নাও পাও, আমার জন্য অপেক্ষা করো না, তোমরা তোমাদের মতো আলোচনা চালিয়ে যাবে। আর তুমি তো সবই জানো সৌরভ,
কিন্তু আমাদের মধ্যে কি আলোচনা হচ্ছে সেটা তুমি জানবে না?
আসতে না পারলে আমি তোমাকে অথবা নীলাকে ফোন করে জেনে নেব। আর রিয়া, আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
You welcome. আমি চেষ্টা করছি, কিন্তু আমি জানি না শেষ পর্যন্ত কি হবে। আজকে সত্যজিৎকে কলও করেছিলাম, কিন্তু সে আমার কল কেটে দিয়েছে। তার সাথে অন্য কোনোভাবে যোগাযোগ করার ট্রাই করছি। তবে তোমার মাথায় কোনো প্ল্যান থাকলে তুমি বলো।
ফোন না ধরলে একটা ভিডিও অথবা অডিও রেকর্ড করে পাঠিয়ে দিলে কেমন হয়? যদি ঠিকভাবে তাকে লোভ দেখানো যায় তাহলে নিশ্চয়ই যোগাযোগ করবে। যত যাই হোক, আসলে তো সে একটা ফ্রড, আর একটু লোভ দেখালে এসব ফ্রডরা একদম লাফিয়ে ওঠে।
রিয়েলি খুবই ভালো আইডিয়া।
হ্যাঁ, আচ্ছা, এত সহজ একটা আইডিয়া আমাদের মাথায় কেন আসলো না?
মাঝে মাঝে খুব জটিল বিষয়ের সমাধান খুব সহজ উপায়ে হয়ে যায়। এখন রাখি তাহলে।
Okay, bye.
By. আমি সত্যজিৎকে এখনই একটা ভিডিও মেসেজ পাঠাই, দেখি কে জেতে, ও নাকি আমরা।
चुपके चुपके रात दिन आंसू बहाना याद है हमको।
जमाना याद है, चुपके चुप। কে কে মেসেজ করবো বাবা? কেলো করেছে একেবারে ভিডিও মেসেজ। হ্যাঁ,
হ্যালো মিস্টার সত্যজিৎ ঠাকুর, আমি রিয়া রহমান, বাংলাদেশের রহমান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চিফ এক্সিকিউটিভ। আপনার নাম আমি অনেক শুনেছি, আর এখন তো আপনি world wide famous. Congratulations on your achievement. Dubai ফেস্টিভ্যালে আপনি এমন একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা আমাদের সবার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। আপনাকে আমি অনেক দিন ধরে মনে মনে খুঁজছিলাম। আমি আপনার সেল নাম্বারে কলও করেছিলাম, কিন্তু আপনি ধরেননি, মেবি বিজি ছিলেন। আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে যে কেন খুঁজছি আমি আপনাকে। Any guess? আপনার আর আমার একটা জায়গায় দারুণ মিল আছে, সেটা কি পরে বলছি। তার আগে জানাচ্ছি মিস্টার সত্যজিৎ ঠাকুর, আপনার জন্য ওয়েট করছে অনেক বড় একটা সুযোগ। এই সুযোগটা কিছুতেই মিস করা উচিত হবে না আপনার। আপনার যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করা দরকার আপনার, তাহলে প্লিজ কল করবেন। ফোনে ডিটেল কথা হবে। আপনার ফোনের অপেক্ষায় থাকলাম। বাই মিস্টার সত্যজিৎ ঠাকুর, ভালো থাকবেন।
আরে বাহ, এই মালটা আবার কি? দেখ, মাল খাওয়ার সময় কি যে সব কলটল আছে বুঝতে হবে। কি মিলকে
পারি, রেডি হলে বেরোবো তো?
হ্যাঁ চলো।
চল।
ইরফান, আমার প্রায় হয়ে গেছে, 2টা মিনিট সময় দাও, আমি এখন এসেছি, ঠিক আছে?
আরে ভাইয়া,
থাক না, থাক,
পারি, ভাইয়া ভেবেছে যে ভাইয়ার সাথে আমি অফিসে যাব, কিন্তু আমি তো তোমাকে নিয়ে হসপিটালে যাব। আমার তো অফিসে যেতে লেট হবে, ভাইয়াকে তো জানাতে হবে সেটা।
ভাইয়া মন খারাপ করবে। আর এখন ভাইয়ার মনের যে অবস্থা, তাকে কষ্ট দেওয়া ঠিক হবে না। আর ভাইয়া হয়তো একা অফিসে যেতে চাচ্ছে না, তোমার এখন সারাক্ষণ ভাইয়ার সাথে থাকা উচিত।
সেটা বুঝতে পেরেছি পারি, কিন্তু তোমার এক্স রেটা করানোর কি হবে? সেটাও তো জরুরি, সেটা তো করাতে হবে।
আমি একাই করাবো, চিন্তা করো না।
আরে তুমি একা কিভাবে যাবে এই শরীরে?
আমি ঠিক আছি, আমি একাই পারবো। এটা তো এমন কোনো কঠিন কাজ না। আর এটা শেষ করে আবার একটু সৌরভদের বাসাতেও যাব। টেস্ট করানো হয়ে গেলে আমি তোমাকে জানাবো।
সত্যি করে বলো পারি, করাবে তো?
হ্যাঁ, আমি এখন সোজা হসপিটালে যাব।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তোমাকে আমি নামিয়ে দিচ্ছি।
হসপিটাল তো তোমাদের অফিসের উল্টো দিকে।
ও তাই তো, তাহলে এক কাজ করি, আমি ভাইয়াকে নামিয়ে দিয়ে তারপর
আমি একটা সিএনজি নিয়ে চলে যাব, তোমরা যাও, সমস্যা নেই।
আমার হয়ে গেছে, চল। তোর সাথে অফিসে গেলে সকালবেলা খুব ভালো লাগে আমার।
ঠিক আছে, তোমরা যাও তাহলে।
তুমি কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ।
তাহলে আমাদের সাথে চলো, নামিয়ে দিই।
না ভাইয়া, আমি আবার উল্টো দিকে যাব, আপনারা যান।
আচ্ছা ঠিক আছে, আয় আয়।
কল করে জানাবে কিন্তু আমাকে। হুম, আসি।
আপনার আর আমার একটা জায়গায় দারুণ মিল আছে, সেটা কি পরে বলছি। তার আগে জানাচ্ছি, মিস্টার সত্যজিৎ ঠাকুর আপনার জন্য ওয়েট করছে অনেক বড় একটা সুযোগ। এই সুযোগটা কিছুতেই মিস করা উচিত হবে না আপনার। আপনার যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করা দরকার আপনার, তাহলে প্লিজ কল করবেন। ফোনে ডিটেল কথা হবে। আপনার ফোনের অপেক্ষায় থাকলাম। বাই মিস্টার সত্যজিৎ ঠাকুর, ভালো থাকবেন।
Riya Rahman, Rahman group of industries, আমাকে খুঁজছে কেন এই মেয়ে? কি এমন কথা আছে আমার সাথে তার?
বাবা, হ্যাঁ, এই তো দেখছি বিশাল ব্যাপার স্যাপার, টোটাল ইনভেস্টমেন্ট মাইরি। হ্যাঁ, আরে এই তো দেখছি শত শত কোটি টাকার বিজনেস। এই কল কি করব? এটা আবার পারমিতার গ্রুপের ফাঁদ না তো? আমি যতটুকু জানি ও কিন্তু একটা পাকা খেলোয়াড় আছে, একেবারে আগুনে পোড়া খাঁটি সোনা। কখন কিভাবে আগুন লাগিয়ে দেবে, না না না, সাবধান থাকা ভালো।
সত্যজিৎ কল করেছে।
ধরো ধরো। কি হলো? এতক্ষণ কল আসছে না কল আসছে না বলে অস্থির হয়েছিলে, আর এখন কল এলো কিন্তু ধরলে না কেন?
আমি চাই পারি ফান ক্রাফটস, এক কথায় পারমিতার ধ্বংস। এই দেশের অর্নামেন্টসের মার্কেট আমি একাই দখল করতে চাই, আর এর জন্য আমার শুধুমাত্র দরকার দুধারি তার ওয়াল।
মানে?
আপনি মশলা বাটতে পারেন?
মানে ব্লেন্ড করা? কেন পারবো না? কোথায় ব্লেন্ডার বলো, আমি করে দিচ্ছি।
সরি, আমরা ব্লেন্ডার ইউজ করি না, শিলপাটায় মশলা বাটতে হবে।